বিরাট কোহলি এক অনন্য ইতিহাসের নাম, যিনি টি-20 বিশ্বকাপ জয়লাভ করার পরেই এই ফরম্যাট থেকে বিদায় নিয়েছেন এবং রাজার মতোই বিদায় নিয়েছেন। এমনিতে তাকে কিং কোহলি বলা হয় না। এই ওয়ার্ল্ড কাপে প্রত্যেকটা ম্যাচ প্রত্যাশিত পারফরমেন্স করতে পারেননি, কিন্তু শেষ ম্যাচে এসে দেখিয়ে দিলেন তিনি কেন কিং। বিরাট কোহলির উপর যত চাপ সৃষ্টি হয় এবং যত চাপের ম্যাচ হয় ততই তিনি ভালো খেলেন। এক্ষেত্রে শুধু ইন্ডিয়ান নয়, সারা ওয়ার্ল্ডে অনন্য। বিশ্বকাপের ফাইনাল মঞ্চ প্রস্তুত ছিলই, অনেকেই এ ব্যাপারে মন্তব্য করেও ছিলেন যে বিরাট কোহলির ম্যাচ হতে যাচ্ছে ফাইনালটি, এবং ভারতকে শুধু টেনেই নিলেন না, ম্যাচ জয়ী ইনিংস খেলে ম্যান অব the final হলেন এবং ইন্ডিয়াকে দ্বিতীয়বারের মতো টি-20-তে বিশ্বকাপ জয়লাভ করিয়ে অবসর গ্রহণ করলেন। কিং কোহলি কিংয়ের মতোই বিদায় নিলেন এবং উনি যে কেন কিং কোহলি সেটা প্রমাণ আর একবার রাখলেন। 125 ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচে 4188 রান, 48.7 তার অ্যাভারেজ এবং স্ট্রাইক রেট 137, বয়স 35। আরও দুই একটা বছর ফর্ম অনুযায়ী খেলতে পারতেন, ফিটনেস অনুযায়ী খেলতে পারতেন। ফিটনেস তিনি তো অনন্য, শুধু ভারতের সেরা নয়, বিশ্বের অন্যতম সেরা ফিটনেসধারী খেলোয়াড়। কিন্তু অবসর কেন নিলেন? কারণ চ্যাম্পিয়নদের অবসর চ্যাম্পিয়ন থাকতেই নিতে হয় এবং কিংদের অবসর কিংয়ের মতোই হতে হয়। বিরাট কোহলি এক অনন্য নজির সৃষ্টি করলেন বর্তমান যারা ক্রিকেট খেলতেছেন তাদের জন্য। আমি যদি বাংলাদেশের কথা বলি, আমি বিরাট কোহলির সঙ্গে তুলনা করব না, কিন্তু তারা বিরাট কোহলির থেকে শিক্ষা নিতে পারেন ফর্মে থাকতেও কিভাবে অবসর গ্রহণ করতে হয় এবং কিভাবে তরুণদের সুযোগ দিতে হয়। বাংলাদেশে অনেক খেলোয়াড়ই আছেন কোহলির চেয়ে বয়সে বড় এবং ফিটনেস চেয়ে অনেক খারাপ, পারফরমেন্স তো আমাদের সবারই জানা, কিন্তু তারা অবসর গ্রহণের ছিটে পড়ার চিন্তা ভাবনা নেই। তরুণদের সুযোগ দেওয়ার জন্য এবং উদাহরণ স্থাপন করার জন্য অনেক সময় কিছু কিছু ফরম্যাট থেকে অবসর গ্রহণ করা লাগে। সেটাই বিরাট কোহলি করে দেখালেন এবং ইন্ডিয়ার মতো দেশ থেকে, যে কিনা সদ্য টি-20 চ্যাম্পিয়ন হলো, যেখানে ক্রিকেটের বাণিজ্যিকরণের সবচেয়ে অন্যতম সংস্করণ রয়েছে, তারপরও বিরাট কোহলি এক নজির স্থাপন করলেন যারা আপকামিং ক্রিকেটার তাদের সুযোগ দেওয়ার জন্য। বিরাট কোহলি শুধু একটা ফরম্যাটে নয়, প্রত্যেকটা ফরম্যাটেই উনি কিং এবং যত প্রেশার ততই তার পারফরমেন্স। কিং কিংয়ের মতো বিদায় নিয়েছেন, কিং তার নামের যে সুনাম, নামের যে মাহাত্ম্য রেখেছেন। কিং কোহলি ভালো থাকুন। আপনার দেখানো আদর্শে কিভাবে প্রেশার গেমে ভালো খেলতে হয়, কিভাবে ভালো খেলে বিদায় নিতে হয়, ক্রিকেট সব ক্রিকেটার যেন এ ব্যাপারে আপনাকেই ফলো করে। স্যালুট টু you Kohli, আপনি ভালো থাকুন অবসর সময়। সেই সঙ্গে বাকি দুটি ফরম্যাটে কিংয়ের মতোই খেলেন। যদি মনে হবে কিং তার রেস্টের প্রয়োজন, সেদিনেই আপনি অবসর নেবেন। ধন্যবাদ সবাইকে।